করে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি শীতের মৌসুমে চাদর গায়ে দিয়া রাস্তা দিয়া যায়, ক্ষুধা লাগছে, হঠাৎ একটা রুটি খাইতাম মনে চাইছে। শীতের দিনে চিতো পিঠা বাজে না অনেক পিঠের। তো আল্লাহর ওলি একটা রুটির দোকানের কাছে গিয়া দাঁড়াইছে, রুটি নিবে, অর্ডার করবে। তাকায় দেখে রুটি যিনি ভাজতেছে ওই রুটির দোকানওয়ালা কাজ করতেছে আর জবান দিয়া পড়তেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বলেন না ভাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মহাব্বতে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। অর্থ হচ্ছে আল্লাহ মাপ চাই, গুনাহ করে ফেলছি, অন্যায় হয়ে গেছে, মাফ করে দেন। তো রুটির দোকানদার রুটি বানায় আস্তাগফিরুল্লাহ, কড়াইয়ের মধ্যে ভাজে আস্তাগফিরুল্লাহ, উল্টায় আস্তাগফিরুল্লাহ, কাস্টমাররে দেয় আস্তাগফিরুল্লাহ। ওর জবানে একটাই বলি আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দৃশ্যটা দেখতেছেন, তার কাছে কেমন যেন একটু আশ্চর্যজনক মনে হইল। ডাক দিয়া বলে, রুটিওয়ালা ভাই একটু কথা কইবার চাই। বলে, কি কথা বলেন? আপনি ইস্তেগফারের আমল কতদিন ধরে করতেছেন? বলে, প্রায় বারো বছর পেরিয়ে গেছে, ইস্তেগফার বেশি বেশি পাঠ করি। কি পাইলেন? কয়, হুজুর কি পাইছি তা জানি না, তবে আমার মনে হয় ইস্তেগফারের আমল মজবুতির সাথে করার কারণে আমি আল্লাহরে যা কই, আল্লাহরে কইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। মুস্তাজাবুদ দাওয়া বলা হয়, যা দোয়া করে তাই আল্লাহ কবুল করে, এইটা আল্লাহ আমারে দিছেন। কয়, কি কি পাইছেন? কয়, জীবনে যা যা চাইছি সব পাইছি, কোনো চাওয়া বাকি নাই, একটা মাত্র চাওয়াই বাকি আছে, আশা করতেছি মরণের আগে আল্লাহ ওই চাহিদাটাও পুরা করবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলে, বাবা রুটিওয়ালা, এখনো যে আশাটা পুরা হয় নাই সেই আশাটা কি একটু আমারে বলা যাবে নি? রুটির দোকানদার ডাক দিয়ে বলে, হুজুরও আমি শুনছি এই জামানার মধ্যে বড় একজন আলেম আছে, তার নাম আহমদ ইবনে হাম্বল। বোঝেন নাই মনে হয়? আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার নবীরে দেখি নাই, সাহাবীদেরকে দেখি নাই, তবে নবীর হাদিস থেকে শুনেছি হক্কানি ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিশ। আল্লাহ বর্তমান যুগে গোটা দুনিয়া আহমদ ইবনে হাম্বল রে বড় আলেম হিসাবে জানে। আমার মরণের আগে একটা বারের জন্য যদি হয় আল্লাহর ওলি আহমদ ইবনে হাম্বালের লগে আমারে মোলাকাত করাইয়া দিয়েন।
হুজুর, আমার এই আশাটা এখনো পুরা হয় না, এছাড়া সব পুরা হয়ে গেছে। আল্লাহর ওলি বুঝতে পারলেন সাংঘাতিক ব্যাপার, অবশ্যই ওর কথায়ও সত্যবাদী। জড়ায়া বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দিয়া বলে, ভাই শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার এই আশাটাও পুরা করে দিছে। হুজুর কেমনে বুঝলেন? বলে, এই গোলাম অন্য কেহ নয়, যার সঙ্গে তুমি দেখা করার জন্য দোয়া করতা, এই গোলাম সেই আহমাদ ইবনে হাম্বল। ইস্তেগফারের এত পাওয়ার। তো আল্লাহ নূহ নবীকে বলে, আপনি ওদেরকে বলেন, ওরা যদি ইস্তেগফার করে, তওবা করে, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আমি আল্লাহ আসমান থেকে মুষলধারায় বৃষ্টি দান করব। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, জমিন থেকে আমি আল্লাহ ফসল ফল ফুল দিয়া ভরপুর করিয়া দিব। সন্তানের হাহাকার লাগিয়া গেছে, যদি ইস্তেগফার কইরা গুনাহ ছাইরা দেয়, তওবা কইরা বাল্লা হইয়া যায়, আমি আল্লাহ ওদেরকে সন্তানের নিয়ামত দিয়াও খুশি করে দিব। আর সর্বোপরি গুনাহমুক্ত হইয়া যদি আমারে রাজি আর খুশি করে কবরে যাইতে পারে, আমি আল্লাহ এমন মানুষদের জন্য পরকালে জান্নাত বানায় রাখছি, তাদেরকে জান্নাত দান করব। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে এবং আপনাদের সব ভাইকে অতীত গুনাহের জন্য ইস্তেগফার করে সামনের ভবিষ্যৎ জীবন গুনাহ মুক্ত কাটাইবার সংকল্প করার তৌফিক দান করেন। উত্তরটা সন্তুষ্টজনক হয় নাই, আওয়াজ করে বলেন আমিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, হালাল খাবারে তৃপ্তি দান করেন, মানুষের সাথে মানুষত্বমূলক আচার ব্যবহার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনি আমাদের উপরে নারাজ হইছেন, দয়া কইরা এতিম নবীর উসিলা আপনি আমাদেরকে মাফ করে দেন।